কি জানেন আপনি কোথায় বাস করছেন? যেখানে এক প্লেট ভাত, এক বাটি ডাল, এক চামচ ভাজির বিনিময় আপনি দিতে হবে আপনার জীবনটা। আমরা এই দেশেই বসবাস করতেছি যেখানে এক প্লেট ভাত, এক বাটি ডাল, এক চামচ ভাজির বিনিময় দিতে হবে আপনার জীবনটা। যে ছেলেটা পরিবারকে হারানোর পর সে ছেলেটা ভারসাম্যহীন প্রতিবন্ধী বলতে পারেন, এক কথায় সে পাগল বেশি ঘুরতেছিল। আজকে সেই মানুষটাকে মেরে আপনারা কি বোঝাতে চাইলেন? আপনারা বোঝাতে চাইলেন যে আপনারা মানুষত্বের কাজ করেছেন। আমি মেনেই নিলাম সেই মানুষটা দোষী, আমি মেনেই নিলাম সেই মানুষটা দোষ করেছে, তার বিনিময়ে আপনারা কি করলেন? আপনারা তো এর চাইতেও বেশি দোষী। তবে একটা কথা মনে রাখবেন, যে শিক্ষা মানুষকে শেখাতে পারে না মানুষত্ব, তবে মনে রাখবেন সে শিক্ষা অর্থহীন। হোক সেটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, হোক সেটা ঢাবি থেকে, হোক সেটা বুয়েট থেকে, সেই শিক্ষার কোনো মূল্যই নাই। তবে মনে রাখবেন, আজকে আপনারা যেই কাজটা করেছেন, সে হয়তো বা ভারসাম্যহীন মানুষ হয়ে এই দুনিয়ার বুকে ঘুরে বেড়াতো, যে যা দিত তাই খেত। সবচাইতে বেশি কষ্ট লেগেছে এটাই যে ভিডিওটা যখন দেখেছি, খাবার খাওয়ার পর সে মানুষটা বলেছিল যে ভাতগুলা আসলে অনেক মজার, কিন্তু সে জানতো না এটাই তার জীবনের শেষ খাওয়া, এটাই তার জীবনের শেষ আনন্দ করা খাবার খেয়ে। তো যাই হোক, আমরা দোয়া করি তোফাজ্জল হোসেন ভাইটি পরপারে ভালো থাকুক। আর এই এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি আমার থেকে।